রাস্তায় রাস্তায় টাকা দিতে।
বাসা থেকে বের হলাম হাতির ঝিলে যাওয়ার জন্য। কাছেই অল্প দূরত্ব পথ।
সার্টিফিকেট আছে।
আজকে আমার এই ব্লগটা যারা দেখছেন আমাকে লাইক এবং শেয়ার করবেন। ভিডিওটি আমি ইউটিউবে দেওয়ার চেষ্টা করব। এই মহানগর আবাসিকের 3 নম্বর গেট এটা। আমাদের বাসা 2 নম্বর রোডে, আর এটা হলো 3 নম্বর রোডে 3 নম্বর গেট এটা। এখান থেকে হাতির ঝিলে এই মানে গেট থেকে বেরোলেই হাতির ঝিল। এই দেখেন, এটাকে বলা হয় মহানগর ব্রিজ। হাতির ঝিলে মহানগর ব্রিজ বললে এই ব্রিজকে বোঝায়। ব্যস্ত সড়ক। এইদিকে রামপুরা টিভি সেন্টার এই সাইডে, আর এইদিকে হলো কারওয়ান বাজার। আবার এইখান থেকে ব্রিজের নিচ দিয়ে সামনের দিকে ডান দিকে যে গাড়িগুলো যাচ্ছে এগুলো সব যাচ্ছে হাতির ঝিল, সরি গুলশান। গুলশান 1 2 সব ডান দিকে। এখানে পুলিশ ক্যাম্প, যেখানে রক্ত নিচ্ছে। দীর্ঘদিন যাবত এরা ক্যাম্প করতেছে রক্ত নেওয়ার জন্য। স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালন করতেছে পুলিশের একটা ভালো উদ্যোগ। এই যে এই গাড়িগুলো যাচ্ছে সব গুলশান। এই যে পুলিশ প্লাজা।
এই এখান থেকে আবার রামপুরা ব্রিজ হয়ে এই নদী পথেই আবার এইদিকে লঞ্চ চলাচল আছে, ট্রলার। এখান থেকে তারা ওই এফডিসির মোড় পর্যন্ত, অর্থাৎ এই দিক দিয়ে এফডিসির মোড়ে ওইখানে যাইতে পারে নদী পথে। এই যে ছোট ছোট ইয়েগুলা, ট্রলারগুলা আমি যদি বড় করে দেখাই, এই এখন এটা ইয়ে থেকে কারওয়ান বাজার এফডিসি থেকে আসলো, এটা যাবে হলো প্রথমে গুলশান, গুলশান ঘাটে, গুলশান ঘাট থেকে চলে যাবে হলো রামপুরা। এই হাতির ঝিল তো সেদিন হলো, আমরা যে বাসা থেকে আসলাম ওখানে প্রায় 1995, 97 সাল থেকে, 97 সাল থেকে এই পর্যন্ত। আগে এইসব জায়গায় আসা যাইতো না, মানে এখানে তো পুরো ঝিলের মধ্যে ছিল, গন্ধ, দুনিয়ার গন্ধ। এই সাইডে ভাড়া হতো না। মহানগর প্রজেক্টের এই সাইডের বাড়িগুলা, অর্থাৎ হাতির ঝিলের বরাবর যে বাসাগুলা, এগুলা ভাড়া হইতো না দুর্গন্ধের জন্য। আর এখন এই বাসাগুলার ভাড়াই সবচেয়ে বেশি। এক একটা ফ্ল্যাট 30,000 35,000 টাকা করে ভাড়া, 3 বেডের এক একটা ফ্ল্যাট 35,000 টাকা বা এর কাছাকাছি বা বেশি হতে পারে এরকম ভাড়া। যেখানে আগে ভাড়া ছিল 10-12 হাজার টাকা, 15,000 টাকা, 15,000 টাকা কেউ নিতই না, 10-12 হাজার টাকা। আর এখন সেই, আহা, খুব সুন্দর একটা পরিবেশ। পুলিশটা আমার দিকে তাকায় আছে যে আমি রক্ত দিব কিনা। তাহলে আমি রক্ত দেই, এই 2-3 বছর রক্ত দেওয়া হচ্ছে না, রক্ত দেওয়ার সময় পার হয়ে গেছে অনেক আগেই। তো দিব, রক্ত দিব আর কি, যদি অন্য লোকের কাজে লাগে আমার রক্ত, সেটা আমারই লাভ। এখনো হাতির ঝিলের ভিড় ভাট্টা হয় নাই। এখন বাজে 4:30, 4:30, 4টা।
ক্যামেরাম্যান দেখলেন, এ ভাই হাতির ঝিলের লোকদের ছবি তুলে দেয়, বিনিময়ে সে কিছু টাকা নেয়। এখন এদের এখানে বসবো। তো আজ এ পর্যন্তই। যারা দেখছেন আমার ভিডিওটি, আশা করি লাইক কমেন্ট করবেন এবং আমাকে সহযোগিতা করবেন সামনের পথে এগিয়ে যাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।